Yes! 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 Yes!
দাঁড়াও, কয়টা বাজে? এ বাবাই, মামন, এই বারান্দার লাইটটা দে।
Yes!
এই দেখে
আমি কখন থেকে ওয়েট করছি। আমি দেখা।
কখন থেকে ওয়েট করছে, আর ভালো লাগছে না,
এটা
আর ভালো লাগছে না। না রে,
মামি তোমাকে বলেছে এটা নিয়ে যেতে ব্যাগটা।
কি? আচ্ছা এদিকে আসো, তুমি পারবে না, পারবে না, এদিকে আসো, পারবে না তো,
কি ভাই,
পারবে না তো। আর একটু এদিকে না তাহলে।
হি হি, আমি কখন থেকে ওয়েট করছি।
আরে
9টা বেজেছে এই মাত্র, আমি দেখা শুরু করে দিয়েছি না মামি?
ওই কিভাবে উঠেছিস? হ্যাঁ, কিভাবে উঠেছিস? আরে বাবা রে,
শরীর এ নাই। হ্যাঁ।
খুশি? হ্যাঁ, কি খাচ্ছিস?
হ্যাঁ খুশি। রুটি।
রুটি খাচ্ছিস?
হুম।
বাহ, পাপা কি কি এনেছে
পাপা রুটি এনেছে, চেরি এনেছে, হ্যাঁ, আর অ্যাপলস এনেছে।
তোমার জন্য? কি কি এনেছে? হ্যাঁ, চেরি এনেছে। আর তুমি অ্যাপলস খেতে ভালোবাসো?
হ্যাঁ
আচ্ছা, তুমি অনেক হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাপা আসলে ভালো লাগে, খুব ভালো লাগে।
ইয়ে!
আমি তো আজকে অনেক খুশি।
মজা
মজা লাগে।
দেখো, তুমি আর খেয়েছো কোনো সময়? আমিও তো খাইনি। ওয়াও, কিতনা সুন্দর হ্যায়। এ ধোকে খানা পরে খানা। এই খাচ্ছিস?
হুম।
কোথায়? টেস্টি আছে তো। আমি মুছে খেয়ে নিচ্ছি। হুম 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 মামন দেখি দেখা, এদিকে এদিকে, এদিকে, এদিকে। আচ্ছা, এদিক দিয়ে এত এদিক দিয়ে। তো হ্যালো বন্ধুরা, দেখো এখন কয়টা বাজে? মোটামুটি 9:30 বেজে আসছে। তো এই মাত্রই আসলো। তো দীর্ঘ 4 মাস অপেক্ষার পর আসলো এই মাত্র। তো মেয়ে তো দেখলে কেমন খুশি হয়েছে। ওই দেখো মেয়ে এখন কি নিয়ে বসে গেছে। এগুলো কি?
চেরি।
চেরি। তো আমি আর কোনোদিন খাইনি, তো আজকেই ফার্স্ট খাচ্ছি। খুব ভালো লাগছে। তো ছেলেও ভীষণ খুশি, কারণ ছেলের জন্য নিয়ে এসেছে ব্যাট। আর এখানে দেখো আপেল,
ওই এই ভিতরে আছে, পেয়ারা আছে, পেয়ারা আছে, ইয়ে আছে, অনেক কিছু আছে।
পেয়ারা আছে।
পেয়ারা আছে, তারপরে ইয়ে আছে, খেজুর আছে, পিস্তা আছে।
তো বন্ধুরা আরো অনেক কিছু নিয়ে এসেছে, দেখাচ্ছি। তো এই যে দেখো, প্রতিবার আসার সময় নিয়ে আসে, কিন্তু আমরা খাইও না, বুঝতে পারছো? তো সত্যি মানে এতদিন আসবে আসবে বলে ভীষণ খুশি লাগে, কিন্তু আসলে না চলে যাবে, চলে যাবে, ওইটা একটা মানে ভীষণ
মা এইটা দেখ,
কি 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 পাপা,
খারাপ লাগে, সেটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এসেছে, অনেকদিন থাকবে।
এটাতে কি দেখবো?
তো এখন থেকে হ্যাঁ ব্লগের মধ্যে আমার হাজব্যান্ডকে দেখতে পাবে কিছুদিন। তো যাই হোক,
পেয়ারা।
পেয়ারা, এই যে পেয়ারা,
এটা হচ্ছে, এটা পিস্তার খেজুর,
পেয়ারা, পেয়ারা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে।
এটা পিস্তা,
পিস্তা কোথায়?
এটা পিস্তা।
ওয়াও, আরে এগুলো সব খেজুর।
হ্যাঁ, সব খেজুর।
এই দেখো এগুলো সব খেজুর। খেজুর খেতে আমি ভালোবাসি, এই জন্য আমার জন্য।
এটা কিছু না, এটা
এই খেজুরগুলো আমার জন্য,
হ্যাঁ হ্যাঁ
আমার জন্য এনেছে। আর পিস্তা, পিস্তাও তো আমি খেতে ভালোবাসি, তো পিস্তাও এনেছে আমার জন্য। অ্যাকচুয়ালি আমার জন্য, সবাই মিলে খাবো এটাই।
রেখে
তো যাই হোক, আরো কি হয় বলো, আরো কি হবে বলো তো, মানে ব্যাগগুলো যখন আমি ধরবো, মানে আমি একটা একটা করে বের করব, তখন একটা একটা করে বেরোতে থাকবে, বাস এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, তুই ব্যাট দিয়ে দেখিস রে? হ্যাঁ, তুই ব্যাট দিছিস রে? দেখিস রে? দেখিস রে? হ্যাঁ, এটা ব্যাটের দাম কত?
তো যাই হোক, এখন এসেছে, অনেক রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ।
এই ব্যাটের দাম কত?
অ্যাকচুয়ালি ফ্লাইট লেট ছিল, যার কারণে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন বরমশাই স্নান করবে, স্নান টান করে খাওয়া দাওয়া করবে, বুঝতে পারছো অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন আর কিছুই দেখাবো না, এখন রাখছি।
হ্যাঁ, এটা এটা এটা
আর এখন থেকে যতদিন আছে অতদিন, মানে ততদিন মানে আমার ব্লগে আমার হাজব্যান্ডকে দেখতে পাবে।
দাম দিয়ে
তো যাই হোক, এখন রাখছি। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর মেয়ে তো মানে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে কি বলবো।
তাহলে
আর হাজব্যান্ডকে এখন দেখাতে পারছি না, কারণ হাজব্যান্ড খালি গায়ে, তো খালি গায়ে ও ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক, দেখতে পাবে অবশ্যই। তো রাখছি, টাটা, গুড নাইট।
এটা এটা।